আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো।
তুমি বাঁচাও,
তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ।
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে,
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে,
খুঁজে না পাই কোনো ভাষা,
খুঁজে না পাই কোনো ভাষা,
শুকুর গুজার করার আল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া।
তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া।
তোমারই পথে
আমার জীবন, তোমারই পথে আমার জীবন, কবুল করো ওগো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে আর অল্প কিছুর মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রের সম্মানিত নায়েবে আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক এমপি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আমরা এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা শুনব আজকের ইফতার মাহফিলের সম্মানিত প্রচার বিভাগের দায়িত্বশীল আমাদের মহানগরী সংগ্রামী সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব দেলোয়ার হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, গণমানুষের সংগঠন, শহীদ সংগঠন, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গড়ার পথে মুক্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সাংবাদিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুবর্গের সম্মানে আজকের ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মন্ত্রী সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, দরুদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, আপনারা জাতির জাগ্রত বিবেক, আপনারা হলো জাতির দর্পণ। আপনারা সাদাকে সাদা এবং কালোকে কালো বলার মধ্য দিয়ে জাতি গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটি আপনারা রেখে চলছেন এবং আগামী দিনেও এই ভূমিকা আপনারা রেখে এদেশকে গঠনে আপনারা অক্লান্ত পরিশ্রম করে যাবেন ইনশাআল্লাহ। আমরা জানি, আমরা দেখছি যে বর্তমান সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সেখানে মিডিয়ার যে ভূমিকা রাখছে, সেখানকার মিডিয়ার যে ভূমিকা, সেখানকার জাতিকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে, তাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে সেখানকার মিডিয়া কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে খুবই ঐক্য বন্ধন আবদ্ধ হয়ে তারা কাজ করে।
ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশেও আমরা সকল মিডিয়াগুলো যদি কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য যদি আমরা ভূমিকা রাখতে পারি, ইনশাআল্লাহ আমাদের এই জাতি আরো দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমার উপরে যেহেতু প্রচার সম্পাদকের দায়িত্ব অর্পণ করা হয়েছে, সেই জন্য আমাদের বিভিন্ন প্রোগ্রামকে সামনে রেখে আপনাদের সাথে আমাদের যোগাযোগ করতে হয়, আমাদের প্রেস রিলিজ আপনাদের কাছে যায়, আমাদের বিভিন্ন প্রোগ্রামের দাওয়াতের জন্য আপনাদের সাথে আমাদের যোগাযোগ করতে হয়। ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ চলছে, এই যোগাযোগ আরো সামনের দিকে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে সম্পর্কটা আরো সুদৃঢ় হবে। আমরা পারস্পরিক সম্পর্ককে বিল্ড আপ করার মধ্য দিয়ে, আপনাদের সাথে যোগাযোগকে আরো সমৃদ্ধ করার মধ্য দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকের এই আয়োজনে আপনারা সবাই এসেছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম, সাংবাদিক নেতা শহীদুল ইসলাম কথা বলছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত সাংবাদিকদের সম্মানে আজকের ইফতার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির, জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, মঞ্চে উপস্থিত বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব ওবায়দুর রহমান শাহীন, উপস্থিত আছেন দৈনিক সংগ্রামের সম্পাদক জনাব আজমগীর শহীদুল হাসান, উপস্থিত আছেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি জনাব এম আব্দুল্লাহ, মঞ্চে উপস্থিত নিউ নেশনের সাবেক সম্পাদক জনাব মোস্তফা কামাল মজুমদার, সঞ্চালক বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি জনাব দেলোয়ার হোসাইন।
সাংবাদিক নেতৃবৃন্দ, সাংবাদিক সহকর্মী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য নেতৃবৃন্দ দেবেন, আমি শুধু জামাত ইসলামীকে ধন্যবাদ জানাতে চাই যে জামাত ইসলামী সাংবাদিক বান্ধব একটি সংগঠন। আমরা একেবারে আমাদের পেশার প্রথম দিক থেকেই দেখেছি যে সাংবাদিকদের সম্মান দেবার ক্ষেত্রে জামাত ইসলামীর যে অতীতে তাদের যে ভূমিকা, এটি অত্যন্ত প্রশংসনীয়। আমরা মনে করি জামাত ইসলামী একটি সাংবাদিক বান্ধব সংগঠন। আজকে এই নতুন বাংলাদেশে আজ পবিত্র মাহে রমজানকে সামনে নিয়ে, ইফতারকে সামনে নিয়ে আমরা এখানে আজকে জামাত ইসলামীর আহ্বানে সাড়া দিয়ে এসেছি। আমাদের সাংবাদিক সহকর্মী এবং সাংবাদিক বন্ধুরা এসেছেন, সবাইকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার আয়োজনের জন্য। তো আমরা আশা করি সাংবাদিকদের কাজের পরিবেশ তৈরির ক্ষেত্রে যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে আগামীতে জামাত ইসলামী একটি বড় ভূমিকা রাখবে। সেক্ষেত্রে সাংবাদিকদের কাজের পরিবেশ রক্ষার জন্য, সাংবাদিকদের সমস্যা, সুযোগ সুবিধা দেখবার জন্য জামাত ইসলামী তাদের অবস্থান থেকে ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা রাখছি। একই সাথে আমি এই ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের বিগত জুলাই বিপ্লবে 5 জন সাংবাদিক শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং 5 জন সাংবাদিক সহ যে সমস্ত ভাইয়েরা এই বিপ্লবকে সফল করবার জন্য আত্মাহুতি দিয়েছেন, শাহাদাতের নজরানা পেশ করেছেন, তাদের সকলের শাহাদাত কামনার জন্য আজকে দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের সামনে এতক্ষণ কথা বলেছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাংবাদিক নেতা জনাব শহীদুল ইসলাম। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি the new ন্যাশনের সম্মানিত সাবেক সম্পাদক, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা আমাদের সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার। জনাব মোস্তফা কামাল মজুমদার এখন আমাদের সামনে কথা বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি, উপস্থিত সম্পাদক বৃন্দ এবং সাংবাদিক নেতৃবৃন্দ।